মানুষের জীবন অনেক বেশি সুন্দর, কিন্তু জীবনে সেই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই সবার আগে সুন্দর মনের অধিকারী হতে হবে। এই ছোট ছোট জিনিসগুলোর মধ্যেও কিন্তু অনেক সুখ আর আনন্দ খুঁজে পাওয়া যায় যদি আপনি খোঁজার চেষ্টা করেন। গ্রামের দিনগুলো, গ্রামের এই যে ধান ভাঙা বা গ্রামের পিঠা উৎসব, সবার একসাথে আনন্দ করে খাওয়া দাওয়া, এই সব কিছুর মধ্যে কিন্তু অনেক আনন্দ লুকিয়ে আছে যদি আপনি এখানে আনন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছে আমার ভালোবাসার মানুষেরা?
খুঁজে পেতে চান।
নতুন আরেকটি সুন্দর দিনের সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে গ্রামের বাকি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, পুরোটা ভিডিও দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের এই ভিডিওটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, এর কারণটা আমার নিজের মধ্যেই থাক, বাট এই ভিডিওটাকে আমি অবশ্যই এমনভাবে সেভ করে রাখবো যাতে সারা জীবন এটা আমার কাছে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকে সারাদিন আমরা যা যা করলাম, গ্রামের সুন্দর সুন্দর কিছু দৃশ্য, ধানের কাজ সহ আরো অনেক কিছু।
কিছু
আজকের ভিডিওতে কিন্তু মজাদার দুধ পুলির রেসিপিও আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। আর এর সাথে আপনাদের সাথে শেয়ার করব বর্তমানে ট্রেন্ডিং টপিক Feminist অথবা নারীবাদী নিয়ে কিছু কথা। মেয়েদের নিজেদের জীবনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কথাটার মধ্যে কেমন জানি একটা নারীবাদী নারীবাদী গন্ধ আছে না? প্র্যাকটিসিং মহলে সবাই এটা বললেই বুঝে Feminist, এটা বলে কিন্তু দূর দূর করে তাড়িয়ে দেয়, কিন্তু কেন জানি অনেক ক্ষেত্রেই এটা ইসলামের সাথে যায়। কিভাবে? চলেন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। গোটা মানব জাতির মধ্যে one of the best human being, যাকে নারী পুরুষ উভয়ের জন্য অনুকরণীয় করে বানানো হয়েছে, মানে এসেছেন দুনিয়াতে, উনি হচ্ছেন মরিয়ম আলাইহিসসালাম। ওনার কথাই ধরি। অল্প বয়সী একটা মেয়ে নিজের জন্য লাইফস্টাইল বেছে নিল, আল্লাহর ইবাদত করবে। তার ইচ্ছা অনুযায়ী তাকে মসজিদের ভেতর একটা রুমে থাকতে দেওয়া হলো। গার্ডিয়ান হিসেবে জাকারিয়া আলাইহিসসালাম তার দেখাশোনা করতেন, কিন্তু জোর করে কিছু চাপিয়ে দিতেন না। জোর করা বলতে আমি বুঝাচ্ছি, যেমন একটা তরুণী মেয়েকে বললেই পারতেন কিসের এত ইবাদত করা লাগবে মসজিদে বসে, বিয়ে দিচ্ছি, ঘর সংসার করো, মেয়েদের এত মসজিদে যাওয়া লাগবে না। মানে দেশি প্রেক্ষিতে চিন্তা করলাম আর কি। মরিয়ম আলাইহিস সালাম তার নিজের ডিসিশন কিন্তু নিজেই নিয়েছিলেন।
আমার
জ্ঞান অনেক অল্প, এই অল্প জ্ঞান দিয়ে কিন্তু আজকে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করছি। আবার যদি আমরা লক্ষ্য করি খাদিজা রাদিয়াল্লাহু আনহুর দিকে, উনি ব্যবসা চালাতেন কি চালাতেন না সে বিষয়ে তর্কে না যেয়ে আসি উনার নিজের ব্যবসা উনি নিজে কন্ট্রোল করতেন।
প্রকাশ্যে
She was the controlling power. উনি ডিসিশন নিয়েছিলেন কাকে বিয়ে করবেন। নিজের থেকে ছোট বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ের প্রপোজাল পাঠিয়েছিলেন। এখনকার সমাজ বলতেই পারতো কিভাবে বাচ্চা সহ ডিভোর্সি মেয়ে বিবাহিত ছেলেকে বিয়ের প্রস্তাব দেয়। স্পাউস উনি নিজেই চুজ করলেন। মক্কার অন্য সব সম্ভ্রান্ত লোকদের প্রপোজাল উপেক্ষা করে উঠতি ক্যারিয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করলেন। বিয়ের পর উনার প্রপার্টি হাজবেন্ডকে দিয়ে দিলেন, সেটা সিদ্ধান্তও কিন্তু তার ছিল। নুসাইবা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করেছেন, তার নিজের সিদ্ধান্ত ছিল। এখনকার মতো হাজবেন্ড বলতেই পারতো কই যাও বেটাদের মাঝখানে যুদ্ধ করতে, এসব ছেলেদের কাজ, আটকে রাখতে পারতো ঘরের ভেতর। ইসলামকে ইউজ করে তা তো তা করাই যেত, কিন্তু উনি গেলেন একটা দুইটা না, গোটা কতেক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিল্ড করে দাঁড়ালেন। একের পর এক তীর এসে বিঁধল ওনার গায়ে। এক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ডানে বায়ে আমি যেদিকেই তাকাই শুধু নুসাইবাইকেই দেখেছিলাম।
রাবেয়া সারা জীবন অবিবাহিত থেকে জ্ঞানের সাধনা করে গেছে। বিয়ে করো নাই কেন এটা কিন্তু কেউ জিজ্ঞেস করেনি। স্বামী সংসার ছাড়া দুনিয়া কিন্তু অচল, তার উপর আবার বাবা মা নাই। নিজের মতো লাইফস্টাইল উনি নিজে চয়েস করেছে। ইসলামের ইতিহাসে সিঙ্গেল মায়েরা একা হাতে বাচ্চা বড় করেছে, বাচ্চার লাইফের সব ইম্পর্টেন্ট ডিসিশন নিজে নিয়েছে। তো list goes on and on. এখন বলবেন ওনারা আল্লাহর কাছ থেকে আসা স্পেশাল, ওনারা exceptional, but they are made as role models. শুধু স্পেসিফিক কিছু বৈশিষ্ট্য না, ওনাদের পার্সোনালিটিও তো অনুসরণযোগ্য ছিল, তাই না? এখন এই পার্সোনালিটি অনুসরণ করতে গেলেই তো সবার মধ্যে একটা হ্যাঁ হ্যাঁ বানিয়ে উঠে যায়। আচ্ছা, একটা স্পেসিফিক বাউন্ডারির ভেতর থেকে ছেলেদের মতো মেয়েদেরও নিজের লাইফ নিজেদের মতো চালানোর স্বাধীনতা ইসলাম মেয়েদের কিন্তু দিয়েছে, কিন্তু ট্র্যাডিশন সুবিধা মাফিক ইসলাম নেয়া গোটা জিনিসটাকে কমপ্লিকেটেড করে ফেলছে। তুমি ওদের মতো না বলবে তো? যদি বলি আমি ওদের মতো হতে চাই, চাইলেই দিবে? আচ্ছা, ঘরে বেঁধে রেখো না, নিয়ে যাও এগিয়ে। এই জিনিস এখন আমাদেরকে মিনা থেকে শিখতে হয়, তাও ফেমিনিজমের গন্ধ মাখা। যদি বলি সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু গেছে, নুসাইবা রাদিয়াল্লাহু আনহু গেছে, আমি যেতে ক্ষতি কি? এখন বলবে তুমি দুনিয়ার পেছনে যাবে, ওনারা আখিরাতের পেছনে গেছেন, তাই তো? যদি বলি আমি ওদের পথে যেতে চাই, দিবেন? তখন নানান বাহানা, স্বামী সংসার দিয়ে তো জান্নাত পাবে, তাহলে কেন বাইরে দৌড়াবে? এরপর খুশি মনে ভাববে যাক মুখটা বন্ধ করতে পারলাম। সবার লাইফ একরকম হবে না, সবাই একই কোর্স অফ অ্যাকশন বেছে নিবে না লাইফে। কেউ ঘর কোনো হবে, কেউ আকাশ ছুঁতে চাইবে, কিন্তু শরিয়ার সীমারেখার ভেতর নিজের জীবনের অনেক ডিসিশন মেয়েদের নেওয়ার ক্ষমতা আল্লাহ দিয়েছে, সেটাকে অস্বীকার করার কিন্তু কোনো উপায় নাই। আমার এই ডিটেল আলোচনা থেকে অনেকেই আমাকে এখন বলে উঠতে পারেন যে আপনি তো পুরো নারীবাদীদের মতো কথা বলছেন এবং এর পক্ষে হচ্ছে ইসলামের নারীদের যত আমাদের মহিষী নারীরা আছেন বা আমাদের অনুসরণীয় নারীরা আছেন তাদের সবাইকে নিয়ে এসেছেন। ব্যাপারটা কিন্তু না না, আমি শেষে যে কথাগুলো বলেছি এটা ভালো মতো আরেকবার আমি রিপিট করছি। আমি কিন্তু এই কথাটাই বললাম, সবার লাইফ একরকম হবে না, সবাই একই কোর্স অফ অ্যাকশন বেছে নেবে না, কেউ ঘর কোনো হবে, কেউ আকাশ ছুঁতে চাইবে, কিন্তু this is the main point, এটাকে রেড লাইন করে নেবেন। শরিয়ার সীমারেখার ভেতরে নিজের জীবনের অনেক ডিসিশন মেয়েদের নেওয়ার ক্ষমতা আল্লাহ দিয়েছেন, সেটাকে অস্বীকার করার কিন্তু কোনো উপায় নাই। তাই আবার সবাই মিলে চিল্লাচিল্লি শুরু করে দিয়েন না যে আমি মেয়েদেরকে ইসলামের শরীয়ত মোতাবেক চলার বা নিজের মন স্বাধীনতা বলতে যা ইচ্ছা তাই করার কথা বলছি। আপনাদের সাথে এতক্ষণ অনেক কিছু শেয়ার করেছি, এখন আপনাদের সাথে যে ক্লিপসগুলো শেয়ার করছি এটা হচ্ছে আমাদের গ্রামীণ বাংলার চিরচারিত যে দৃশ্যগুলো সেগুলাই। এই যে ধান তোলা, ধান শুকানো, ধান ভাঙানো, এই জিনিসগুলো কিন্তু আমরা যারা শহরে আছি তাদের কিন্তু চোখে দেখার সৌভাগ্য হয় না। তাই এই সুন্দর সুন্দর ক্লিপসগুলো আমার খুব কাছের একদম কলেজার মানুষগুলো আমার জন্য ভিডিও ধারণ করে রেখেছে। এই ভিডিও ক্লিপসগুলো নেওয়ার সময় আমি সেখানে উপস্থিত ছিলাম না, কিন্তু তারা মেইন মেইন পয়েন্টগুলো আমার জন্য এত সুন্দর করে তুলে রেখেছে যে আমি নিজেই দেখছি আর ভাবছি মানুষগুলো আমাকে কতটা ভালোবাসে, আমার এই ছোট ছোট কাজে তারা আমাকে কত হেল্প করে। অনেকগুলো কথা বলেছি মেয়েদের ক্ষমতা নিয়ে, মেয়েদের কাজকর্ম নিয়ে। আমি নানান সময় এই ধরনের আলোচনা করি। অনেকেই ভাবে এই জিনিসগুলো হয়তো আমার সাথে ঘটছে, ব্যাপারটা একদমই তা না। আমার ফ্যামিলি অনেক বেশি সাপোর্টিভ, শুধু আমার নিজের ফ্যামিলি না, আমার স্পাউস ফ্যামিলিও অনেক বেশি সাপোর্টিভ। তা হচ্ছে আপনারা এই দৃশ্যগুলো থেকেই বুঝতে পারছেন। এটা যেহেতু আমার শ্বশুরবাড়ির গ্রামের দৃশ্য, তারা প্রত্যেকেই আমাকে এই কাজে অনেক বেশি হেল্প করে, এজন্য আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া। এই দৃশ্যগুলো কাছাকাছি দেখতে যে কি পরিমাণে ভালো লাগে, আপনারা যদি কখনো সৌভাগ্য হয় তাহলে অবশ্যই এগুলো দেখে নেবেন, কারণ এগুলো সবসময় দেখা যায় না। শুধু শীতে গেলেই কিন্তু গ্রামে আপনারা এই জিনিসগুলো আরাম করে দেখতে পারবেন। তাই আমি গত ভিডিওতেও বলেছিলাম, যাদের গ্রামের বাড়ি আছে বা গ্রামের বাড়িতে আত্মীয়স্বজন আছে তাদের জন্য আসলে একটা ব্লেসড ব্যাপারটা। কারণটা হচ্ছে আপনি শহরে থেকে এই জিনিসগুলো কখনোই দেখতে পারবেন না। প্লেটে ভাত দেখেই কিন্তু আমরা খুশি হয়ে যাই, কিন্তু এই প্লেট পর্যন্ত, এই ভাতগুলোকে চাল থেকে ভাত হওয়া পর্যন্ত বা ধান থেকে ভাত হওয়া অথবা একদম জমি থেকে তুলে আনা থেকে শুরু করে এভরিথিং যে কতটা কষ্ট এবং কতগুলো মানুষের শ্রম এখানে থাকে তা কিন্তু আমরা কেউই মনে রাখি না, বা ওইটা কিন্তু আমাদের মাথায় কখনোই থাকে না, যেটা একদম সত্যি কথা। তো যাই হোক, গ্রামের দিনগুলো তো শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবারে শীতকালটা অনেক বেশি এনজয় করেছি। এরপর সব কিছু শেষ করে সব মায়া মহব্বত ত্যাগ করে মনটাকে কঠিন করে শহরের উদ্দেশ্যে রওনা হয়েছি পাখির মতো উড়তে উড়তে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। টিকটকে আমাদেরকে ফলো করতে পারেন, পুষ্পের সংসার নামে একটা আইডি আছে, আলহামদুলিল্লাহ সেখানেও অনেক রেসপন্স। সো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।